বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনার তীব্র প্রতিবাদ জানায় Forum for Protection of Minority in Bangladesh। শুক্রবার Agartala প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে সংগঠনের সভাপতি সুবল কুমার দে বলেন, গত জুলাই মাসে বাংলাদেশের ঢাকায় ছাত্ররা চাকুরির কোটার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এই আন্দোলন ক্রমে জোরদার হয়ে ওঠে। ফলে অফিস আদালত, দোকানপাট ইত্যাদির উপর আক্রমণ শুরু হয়। দেশের পুলিশ তা প্রতিরোধ করতে গেলে তাদের উপরও আক্রমণ শুরু হয়। ফলে আন্দোলন আরও তীব্র ও হিংসাত্মক হয়ে ওঠে। এই আক্রমণে বহু মানুষ হতাহত হয়। দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 5ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হয়। তখন থেকে আন্দোলন অভিমুখ পাল্টে যায়। গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা গেছে, গোটা আন্দোলন আচমকা দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে চলে যায়। তখন থেকে সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙা শুরু হয়, তাদের উপর আক্রমণ শুরু হয়। কিছু সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে হত্যা করা হয়, কিছু মানুষকে ধর্মান্তরিত করা হয়। তার থেকেও বেশি উদ্বেগের বিষয়, এক উল্লেখযোগ্য সংখ্যার সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারা তাদের লালসার শিকার হতে হয়েছে। আশ্চর্যের বিষয়, এত সব অমানবিক ও পাশবিক নির্যাতনের পরেও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো সদর্থক প্রতিরোধ দেখা যায়নি। এর প্রতিবাদে গত 24শে সেপ্টেম্বর Agartala প্রেস ক্লাবে মিলিত হয়ে একটি সংগঠন গড়ে তোলা হয়েছে। সংগঠনের নাম দেওয়া হয়েছে Forum for Protection of Minority in Bangladesh। আগামী 29শে আগস্ট Agartala প্রেস ক্লাবের সামনে থেকে একটি মিছিল সংগঠিত করে এ ধরনের ঘটনার প্রতিবাদ জানানো হবে। সংগঠনের দাবি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর এই পাশবিক আক্রমণ অবিলম্বে বন্ধ করার জন্য বাংলাদেশ সরকারের প্রধানকে জানানো হবে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানানো হবে, একই সাথে জাতিসংঘকে জানানো হবে। সারা রাজ্যবাসীকে এগিয়ে আসার জন্য আহ্বান জানান তিনি।
সেই দেশটিকে হিন্দু শূন্য অর্থাৎ মাইনরিটি শূন্য করার জন্য চক্রান্ত শুরু হয়েছে। তার আসল উদ্দেশ্য হলো জমি জমা দখল করা। সেই যে বাংলাদেশ ইস্ট পাকিস্তান হওয়ার পর থেকে কিন্তু এগুলি শুরু হয়েছে,
তার আগের থেকে করোনা।
হ্যাঁ, বা তার আগে থেকেই শুরু হয়েছে। সেই চেষ্টা, আমি বাংলাদেশে গিয়েছিলাম গত বছর, এতে দলমত নির্বিশেষে আওয়ামী লীগও আছে যুক্ত, আওয়ামী লীগের এমপিরা জমি দখল করছে এদের পেছনে, আমাদের বাড়ি দখল করেছে সেখানে এক নেতা, আমাদের মন্দির এখন মসজিদ হয়ে গেছে। এরকম যে অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশ, এটা শেখ হাসিনারও কিছু দোষ আছে বা অন্য যারা সরকার চালাচ্ছেন তারাও দোষ আছে। প্রতিটি মন্দিরের সামনে এখন একটা মসজিদ হচ্ছে।
পৃথিবীর কোনো রাষ্ট্রে এরকমটা নেই। ধর্মীয় স্বাধীনতা, হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা নষ্ট করার জন্য এটা হয়েছে। এই যদি চলতে থাকে, ভারত 150 কোটি, 140 কোটি একটা দেশ, ভারতের মানুষ সরকার চুপ করে থাকলেও ভারতের মানুষ কিন্তু চুপ করে থাকবে না বেশি দিন। আমরা চাই না সেটা পাল্টা ব্যবস্থা হোক, কিন্তু এটা যাতে মানে না কেন সাধারণ মানুষের উপর প্রশাসনের ক্ষমতা কতদিন কতদিন আইন দিয়ে থামিয়ে রাখা যাবে, বা আমার তোমরা তোমাদের কথা কতদিন মানুষ সহ্য করবে? উনি খবর পেয়েছেন কোনো এক রিলেটিভের অবস্থা। আমি খবর পেয়েছি আমার রিলেটিভের বাড়িতে পুজো, দুর্গা পুজো, ওর কাছে 5 লাখ টাকা চাঁদা চেয়েছে, মূর্তিগুলি সব গুঁড়ো করে দিয়েছে। 5 লাখ টাকা করতে দেবে একটা হিন্দু লোক এখানে 5 লাখ টাকা সামান্য ব্যবসা করে 5 লাখ টাকা করতে দেবে? তার বাড়ির মূর্তিগুলি গুঁড়ো করেছে, তারা বাড়িটা তালা দিয়ে দিয়েছে। বহু হিন্দু পরিবারের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়েছে, তালা। প্রত্যেকের কাছে 50 লাখ, 1 কোটি, 5 কোটি, 10 কোটি দেওয়া হয়েছে। একটা ঘটনা বলি, আমার বান্ধবী আছে, বাংলাদেশের মন্ত্রী ছিলেন এক সময়, তার বিরুদ্ধে 6টা মার্ডার কেস দেওয়া হয়েছে, অধ্যাপিকা মানুষ। এরকম চলছে আর কি। একটা নৈরাজ্য চূড়ান্ত চলছে। চালাক না এরা, চালাক নৈরাজ্য চালাক তার দেশে। আমরা যেটা চাই সেটা হলো সংখ্যালঘুদের নিরাপত্তা। না দিতে পারলে এটার যে একটা এফেক্ট হইতে পারে, সেই এফেক্টটা যাতে না হয় এই দেশে, এই দেশে যাতে যারা সংখ্যালঘু আছে তাদের উপর এফেক্ট যাতে না হয়, সেটা আমরা প্রার্থনা করি। এটা যাতে সবাই মনে রাখে এই বিষয়গুলো। পৃথিবীর সমস্ত বিপ্লবের ইতিহাস পড়াশোনা করবে, এইরকম খারাপ পরিস্থিতিতে কোনো দেশ বিপ্লবে করে যায় না। বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ, আর এই খারাপের প্রথম শিকার হলো সে দেশের সংখ্যালঘুরা। বাড়ি ঘর দখল, এবং সেটা ইস্ট পাকিস্তান হওয়ার পূর্ব থেকে হিন্দুদেরকে তাড়ানোর চেষ্টা চলছিল। 22% হিন্দু ছিল, সেই এখন 6.7%। এই সম্পর্কিত বিশেষ আলোচনা আমাদের সেক্রেটারি প্রফেসর পুরেন্দ্র দাস আপনাদের সামনে আলোচনা করবেন। আমরা কিছু এইখানে কর্মসূচি নিয়েছি, এগুলো উনি আলোচনা করবেন।
Syandan TV.